নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এই যে সকালবেলা স্নান টান পুজো টুজো হলো, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা। আজকে বৃহস্পতিবার, পুজো পাঠ করতেই তো দেরি হবে, তাই না? তো যাই হোক, এখানে সবজি কাটাকুটি করেছিলাম, তো সেগুলো তুলে এই যে এখানে ভরে রাখছি। আর সকালবেলা ডাস্টবিনওয়ালা আসে, তখন আমি দিয়ে দিই। তো প্রত্যেকটা দিন এইভাবেই তুলে তুলে রাখি। আর তারপরে অনেকগুলো একবেলা বাসন আছে, বাসন ধোবো আর কি। আর এই দেখুন, অনেকগুলো বাসন ধোয়ার পরে এসে এই যে পুজো করেছিলাম, পুজোর প্রসাদ আছে, সেই প্রসাদ দিয়ে এখন সকালে জলখাবারটা খাচ্ছি। এখন কিন্তু ঘড়িতে বাজে সোয়া এগারোটার মতো, পনেরো মিনিটের মধ্যে এই কাজটি সারলাম। আর এখন জলখাবারটা খাচ্ছি। এরপরে ছাদে যাব, কিছু জামা কাপড় আছে মেলতে যাব, আর মিটিকে স্নান করাবো। আর ওইদিকে রান্না চলছে আর কি, সব কিছুই কাটাকুটি করে জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না চলছে। তো চলুন এরপরে রান্নার পালা। আর এইদিকে সবজি, এইদিকে সেট টপ বক্সে বিল নিতে এসেছিলো। সেট টপ বক্স বলতে কেবল লাইনের বিল। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, সব গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বাসন ধোয়া হয়ে গেল, ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, আর সকালে বার জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর এই যে সেট টপ বক্সের কেবল লাইনে বিল নিতে এসেছে, অবশ্য গতকালকেও এসেছিলো, সেটা দিতে পারিনি আমি। তো যাই হোক, এখন কারণবশত দেওয়া হয়নি, তো আজকে এসছে, আজকে দিয়ে দিলাম। প্রত্যেক মাসে আমাদের এটা বিল, সেই বিল ওই বিল তো লেগেই থাকে। তো এই যে কেবল লাইনের বিল দিলাম। আর সৌভিক স্নান করলো, ছাদে গেছে একটু রোদ লাগাতে। বললাম খেয়ে নে, দেড়টা বেজে গেল। তো বলছে না একটু পরে খাবো, একটু রোদ লাগিয়ে আসি। তো সেই জন্য আমরাও বসে আছি, ও যখন আসবে ছাদ থেকে তখন একসাথে খেতে বসবো। মিটিও স্নান করেছে, এখনও বসে বসে টিভি দেখছে, আজকে ওর গান করা হলো না। আর আবার এইখানে একটু একটু ব্যথা করছে, বোরোলিন গরম করে দিলাম, খিদাও পেয়েছে। তো সব কাজটা সারতে তো দেড়টা বেজেই গেল। প্রায় প্রত্যেকটা দিন এই টাইমই হয় কাজ কাজটা সেরে নিতে। তো চলুন এরপরে খাওয়ার পর্ব। তো আজকে রান্না হলো এই যে ভাত, সবই গরম, ধোঁয়া উঠছে আর কি সবটাতেই, ভাতেও উঠছে ডালেও উঠছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে সব দিয়ে মিশানো সবজি, অনেকদিন পরে হলো মিশানো সবজিটা। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আমি বৃহস্পতিবারে না বেশিরভাগ মুসুর ডালই করি, কারণ স্নান করতে পুজো করতে প্রায় দশটা সাড়ে দশটা আমার বেজে যায়, ওই জন্য মুসুর ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, ওই জন্যই মুসুর ডাল করি বেশিরভাগ দিনই আমি। আর এই তো এই এই সবজি তরকারি হলো, এখন খেতে দেবো আর কি, খাওয়া দাওয়ার পালা। তো চলুন।
তো এই দেখো খাওয়া দাওয়া করে উপরে জামা কাপড়গুলো তুলতে এসে দেখি ঝুমারা বসে আছে। তো আমি একটু বসলাম রোদ লাগাবার জন্যই, ঘরে তো ভীষণই ঠান্ডা। তো এখানে বসে বসে গল্প করছি, কারণ ওরাও তো এই ভাড়া বাড়ি ছেড়ে চলে যাবে। তো বেশ কিছুদিনের আলাপ পরিচিত হয়ে গেছে। তো মনটা খারাপই করছে যে ছিল একসাথে, তবু ছাদে বসছিলাম, গল্প করছিলাম, সেইটুকু আর পাবো না। আমাদের ভাড়া বাড়িতে এইটুকুই সমস্যা যে একজনের সাথে মিল হবে, কথাবার্তা শুরু হবে, পরিচিত হবে, আবার কে কোথায় চলে যাবে। তো এগুলো নিয়ে কথা বলছিলাম, আলোচনা করছিলাম। আর আমার গালের মধ্যে দেখো পিম্পল বেরিয়েছে। তো আমার মুখের মধ্যে প্রায় এইগুলো
তো তখন ওই গালের মধ্যে পিম্পলটা দেখাচ্ছিলাম, এই যে আমার মুখের মধ্যে মাঝে মাঝে এরকম হতেই থাকে। তো এই যে যেটা বলছিলাম আর কি, ছাদে বসেছিলাম তো আমি একাই ছিলাম আর ঝুমারা ছিল, ঝুমা ঝুমার মা ছিল। ঝুমার মা বলতে মিঠি যার কাছে টিউশন পড়ে ওই মেয়েটা আর ওর মা। তো ছাদে আমরা শীতের সময় বসি, গল্প টল্প করি, ওরা এই ভাড়া বাড়ি ছেড়ে চলে যাবে। মনটা খারাপও করছে যে কিছুদিন হলেও তো আলাপ হয়েছে, পরিচিত হয়েছে, কথাবার্তা যাওয়া আসা। একদিন ভ্লগে দেখিয়েছিলাম আপনারা আপনাদেরকে, ও ওরা আমার ভিডিওতে আছে। তো মানুষের সঙ্গে পরিচিত হলে আবার কে কোথায় ছেড়ে চলে যাবে। ভাড়া বাড়িতে এইটাই নিয়ম যে এক জায়গায় যখন যাই তখন মানুষের সঙ্গে পরিচিত হয়, আবার কে কোথায় চলে যায়, আমি কোথায় ভাড়া যাব, ও কোথায় ভাড়া যাবে, আবার বিচ্ছেদ হয়ে যায়। তো পরিচিত হওয়াটাও খারাপ, আর হওয়া না হলেও কি বলবো আর কি, মানে ভাষায় বলে বোঝাতে পারছি না। তো ভীষণই মনটা খারাপ করছে, তবে একটু হলেও তো গল্প সল্প হচ্ছিলো। মানুষ থাকলে তো মানুষের সঙ্গে গল্প হয়, তাই না? ঘরের মধ্যে একা থাকতেও আবার বেশিক্ষণ ভালো লাগে না, কারণ সকালবেলা আমি কাজ করি, সকাল থেকে ঘুম থেকে উঠেই আমার কাজ শুরু হয়, আর বিকেল তিনটে চারটার পর থেকে একেবারে বসে থাকি। তখন একটু মনে হচ্ছে মানুষের সঙ্গে থাকলে বা গল্প থাকলে ভালো হয়, একটু গল্প সল্প হবে। তো সেটা আর হবে না চলে গেলে। আবার আছে অন্য ভাড়াটিয়া, তাদের সঙ্গে হয়তো কথা বলিনি, সেরকম পরিচিত হয়নি আর কি। তো কি বলবো, সত্যি ভীষণই খারাপ লাগছে। তো ওই জন্য বলি ভগবানকে যে ভগবান তাড়াতাড়ি আমাকে একটা বাড়ি দে। বাড়ি হয়ে গেলে কি বলুন তো, ফিক্সড একটা বাড়িতেই থাকবো, নিজের বাড়ি হয়ে গেলে। আর প্রতিবেশী থাকলে তো ওরাই থাকবে, কেউ কোথাও কাউকে ছেড়ে যাবে না। তো এই জন্যে আর কি। তো কি বলবো, ওদের বাড়ি ছেড়ে যাবে, অন্য ভাড়া বাড়ি দেখেছে, প্রবলেম হচ্ছিলো কিছু। ভাড়া বাড়ি বলতেই তো কিছু না কিছু প্রবলেম থাকে, এই তো আর কি। তো চলুন এখন মিঠি টিউশন যাবে, ওই ঝুমার কাছেই পড়তে যাবে। আর সৌভিক আবার চোখে ডাক্তার কাছে চোখে ডাক্তার কাছে গেল। চোখ মানে তিন মাস আগে ডাক্তার দেখিয়ে এসেছিলো, চশমা দিয়েছিল, চোখ দিয়ে জল পড়তো আর কি। তিন মাস না চার মাস হলো মনে হয়। তো যাই হোক, তো আজকে আবার চেক আপ করতে গেল যে চোখটা ঠিক আছে কিনা, পাওয়ার ঠিক আছে কিনা, সেটাই গেল। ওর বাবাকে নিয়েই সঙ্গে করেই গেল। আমি আর মিঠি এখন ঘরের মধ্যে আছি। মিঠি একটু পরে আবার টিউশন যাবে, আমিও সন্ধ্যাবাতি দিব। তো চলুন সন্ধ্যা দিয়ে আসি।
তো এই যে সন্ধ্যাবাতি দিলাম ঠাকুরকে, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, আমাদের যে শ্রী অনুকূল ঠাকুরের প্রার্থনা সেটা বসে বসে করলাম। আর প্রার্থনা করতে করতেই এই আমাদের ঠাকুরের দিকে তাকাচ্ছি, তো কি সুন্দর জল জল করছে, তাই একটু আপনাদের কাছে শেয়ার করছি আর কি, যে দেখুন কত ভালো লাগছে। আজকে বৃহস্পতিবার ছিল, পুজো পাঠ করেছিলাম, পুজোটা দেখাইনি, সন্ধ্যাবাতিটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর জল জল করছে আমার ঘরের ঠাকুর। এই আমার নিজের বাড়ি থাকলে যে জায়গাতে ঠাকুর স্থাপিত করব সেই জায়গাতেই থাকবে, আর ভাড়া বাড়ি বলতে এই বাড়ি ছেড়ে গেলে আবার অন্য জায়গায় অন্য একটা জায়গাতে স্থাপিত করতে হবে। এটাই প্রবলেম আমাদের ভাড়াটিয়াদের। তো দেখুন কি সুন্দর স্থাপিত করে রেখেছি, একেবারে জল জল করছে, তাই না? কত সুন্দর লাগছে। তো ভগবান চায় না যে এক জায়গায় ফিক্সড থাকি, কি করব, ভগবান তো এখানে সেখানে তেড়ে নিয়ে বেড়ায় না। তো চলুন আবার কখন কোন বাড়ি যাব, আবার ঠিক এইভাবেই সাজিয়ে রাখবো। তো আপনাদের কাছে শেয়ার করলাম, কত সুন্দর লাগছে, একদম জল জল করছে আমার ঘরের ঠাকুর। আর আজকে বৃহস্পতিবার তো মনে হচ্ছে আরও বেশি জল জল করছে। চলুন।
তো শুভরাত্রি। আমি সন্ধ্যাবাতি দিয়ে আমাদের টিফিন হয়েছিল, তারপর ভাত বসিয়েছিলাম। আর ওইদিকে আজকে ডাক্তার কাছ থেকে ঘুরে এসছে সৌভিক, এই কারণে যে পাঁচটা থেকে সাত, সন্ধ্যা সাতটা না বাজলে চেম্বার খুলে না, সেটা জানতো, ভুলে গিয়েছিলো, ভুল বশত চলে গিয়েছিলো। তো এসে সঙ্গে সঙ্গেই সাড়ে পাঁচটার সময় টিউশন চলে গেছিলো। তো এখন আমরা রান্নার রান্না করে খাওয়া দাওয়াটাও সারলাম। আর এই যে এইটো বাসনগুলো তুলছি সেটা এখন ধুবো, ধুয়ে রেখে দিই আমি সকালবেলা, তাহলে চিন্তা ভাবনাটা কম থাকে। আর এদিকে মিঠি মুখ ধুয়ে আসলো, ওকে বললাম মুখটুক ভালো করে ধুলো কিনা, না তো মুখের মধ্যে লেগেই থাকে, এমনভাবে মুখটা ধয়। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো ঠিক সময় ঠিক দিনে। তো যাই হোক, চলুন।